Bangladesh Legal Support Program চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পালিয়ে বিয়ে বা কোর্ট ম্যারেজ বিয়ে সম্পর্কে। বাংলাদেশের নর্মাল বিয়ে হোক বা পালিয়ে বিয়েই হোক, সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধানতম বাধ্যতামূলক শর্ত হল তাদেরকে প্রাপ্তবয়স্ক হতে হবে। যখন দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে নিজেদের সিদ্ধান্তে পালিয়ে বিয়ে করতে চান, তখন প্রথম তারা আইনজীবীর শরণাপন্ন হন। আইনজীবী নিশ্চিত হন যে দুজনই আইনগতভাবে প্রাপ্তবয়স্ক, অর্থাৎ এনআইডি বা জাতীয় পরিচয়পত্র অনুসারে ছেলের ২১ বছর এবং মেয়ের ১৮ বছর বয়স পূর্ণ হয়েছে এবং তারা দুজন বিয়ে করার পূর্ণ অধিকার রাখেন। এরপর আইনজীবী কমপক্ষে দুজন সাক্ষী সহ তাদের বক্তব্য গ্রহণ করেন। অতপর ৩০০ টাকার স্ট্যাম্পে একটি বিস্তারিত হলফনামা প্রস্তুত প্রক্রিয়া শুরু করা হয়। এই হলফনামায় উল্লেখ থাকে, সাক্ষীদের উপস্থিতিতে উভয় পক্ষ সম্পূর্ণ সজ্ঞানে, সুস্থ মস্তিষ্কে পরিপক্ক সিদ্ধান্ত নিয়ে স্বেচ্ছায় ইসলামী শরিয়াত এবং বাংলাদেশের আইন অনুসারে বিয়ে করতে রাজি হয়েছেন। অতপর আইনজীবী সরকারি অনুমোদনপ্রাপ্ত লাইসেন্সধারী একজন কাজী সাহেবকে ডেকে আনেন। কাজী সাহেব প্রথমে উভয় পক্ষ এবং সাক্ষীদের পরিচয় পরীক্ষা করেন, বয়স যাচাই করেন এবং নিশ্চিত হন যে কোনো পক্ষ অপ্রাপ্তবয়স্ক নয়। এরপর ইসলামী শরিয়াত এবং বাংলাদেশের মুসলিম পার্সোনাল ল অনুসারে বিয়ের শর্তাবলী তাদের বুঝিয়ে দেন। দেনমোহরের বিষয়টি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেনমোহর ইসলামী আইনে বাধ্যতামূলক এবং এটি নিকানামায় উল্লেখ থাকতে হয়। বিয়ের ছেলে মেয়ে তাদের দেনমোহরের পরিমাণ নির্ধারণ করেন এবং কাজী সাহেব সেটি নথিভুক্ত করেন। বিয়ে সম্পূর্ণ করতে কাজী সাহেব আনুষ্ঠানিকভাবে নিকানামা তৈরির জন্য সকল তথ্য পূরণ করেন। নিকানামা হল বৈধ বিবাহের সবচেয়ে শক্তিশালী এবং প্রধান প্রমাণ, যা পরবর্তীতে পুলিশ, আদালত বা অন্য যে কোনো আইনি প্রয়োজনে ব্যবহার করা যায়। অতপর কাজী সাহেব বিয়ের ছেলে ও মেয়ের স্বাক্ষর নেন, সাক্ষীদের স্বাক্ষর নেন এবং নথিটি বিবাহের বালাম বই তথা বিবাহ রেজিস্ট্রেশন বইয়ে সংরক্ষণ করেন। সব প্রস্তুতি সম্পন্ন হলে সাক্ষীদের উপস্থিতিতে কাজী সাহেব ছেলে ও মেয়ের বিয়ে পড়িয়ে দেন এবং প্রস্তুত করা হলফনামাটি আইনজীবীর সাহায্যে নোটারি পাবলিক দ্বারা অ্যাফিডেভিট করা হয়। আইনজীবী সাধারণত নতুন দম্পতিকে পরামর্শ দেন কিভাবে নিজেদের নিরাপদ রাখতে হবে, কারণ আইন অনুযায়ী প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে নিজের পছন্দে বিয়ে করতে সম্পূর্ণ স্বাধীন এবং পরিবার তাদের সিদ্ধান্তে জোরপূর্বক হস্তক্ষেপ করতে পারে না। আইনের দৃষ্টিতে এই বিয়ে সম্পূর্ণ বৈধ যতক্ষণ পর্যন্ত বয়স, সম্মতি এবং রেজিস্ট্রেশন সঠিকভাবে সম্পূর্ণ হয়। সব মিলিয়ে পালিয়ে বিয়ে বা কোর্ট ম্যারেজ করতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বয়সের প্রমাণ, হলফনামা, বৈধ কাজী এবং আইনজীবীর পরামর্শ অনুসরণ করা। তবুও আমরা বলছি যে পরিবারের অমতে গিয়ে পালিয়ে বিয়েতে আমরা উৎসাহিত করি না। তবু যখন অনেক ছেলে মেয়ে নিরুপায় হয়ে আমাদের শরণাপন্ন হন, তখন আইন অনুসারে তাদেরকে আমাদের হেল্প করতেই হয়। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রামের আজকের পালিয়ে বিয়ে বা কোর্ট ম্যারেজ পদ্ধতি সম্পর্কে আইনি তথ্য। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা আপনাদের কোর্ট ম্যারেজ বা পালিয়ে বিয়ে করা নিয়ে কোনো সাহায্য লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।